হোয়াটসঅ্যাপে দিতে পারছি না, যাচ্ছে না। আমি অফিসে এসে ওটা দিয়ে দিচ্ছি, দাঁড়ান আমি এটা আরেকটা লাইভ ধরেছি, লাইভটা শেষ করে। দর্শক, এই মুহূর্তে আমরা ভিওডি বাংলার সাথে আপনাদের যুক্ত করেছি যে শাহবাগের যে মোড়টি রয়েছে এই মোড়টির সামনে থেকে আপনাদের জানানোর চেষ্টা করছি যে এই মোড়ে কালকে সকাল থেকে কিন্তু আজকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত কিন্তু জুলাই যোদ্ধারা তাদের সনদের দাবিতে কিন্তু আন্দোলন করেছিলেন এবং জুলাই যোদ্ধারা কিন্তু তাদের সনদের দাবিতে কিন্তু আন্দোলন দেখছেন তাকে শাহবাগে কিন্তু আন্দোলন করছিলেন।
ছত্রভঙ্গ করে দেওয়া হয়, সেই
গায়ে হাত তুলছে, মেয়েদেরকে হাত তুলছে না। এই প্রশাসন থাকা সত্ত্বেও মেয়েদেরকে হাত তুলে আপনি তুলে। হ্যাঁ, একটা প্রশাসন যদি থাকে সেখানে মেয়েদেরকে হাত কিভাবে উঠে? তাদের সামনে হাত কিভাবে উঠে? কিভাবে উঠে? আমার কথা সেটা। আমি সব বাদ দিলাম, প্রশাসনের সামনে একটা নারীর গায়ে হাত কিভাবে উঠে? তার সামনে অন্য একটা জুলাই যোদ্ধা নাকি সেটা জুলাই যোদ্ধা পুলিশ করে নাই, তার সামনে আরেকটা জুলাই যোদ্ধা, আমাদের সংগঠনের নাম, এটা অন্য ফোরামের একটা জুলাই যোদ্ধা আরেকটা জুলাই যোদ্ধার গায়ে হাত তুলতেছে,
একটু একটু কথা বলি, কেন কে দিয়েছে?
আমাদের উপরে পুলিশ হামলা করছে, পুলিশ আমাদেরকে লাঠিপিটা করছে।
সেটা প্রশাসনের সামনে। প্রশাসন কি বাল মুখের মধ্যে আঙ্গুল চুষে বসে থাকে?
বলা হয়েছে যে আপনাদের ঘোষণা দিবে, তাহলে আপনারা রাস্তা কেন ব্লক
প্রশাসন আজকে এক বছর ধরে বলতেছে, কোথায় ঘোষণা?
তিরিশ তারিখ বলে নাই ঘোষণা দিবে, তিরিশ তারিখ বলে নাই।
আরে আমার ভাইয়ের অবস্থা ভালো না, আমার ভাই হসপিটালে পড়ে আছে।
আপনি কোন হসপিটালে? কোন হসপিটালে আপনি কই যাচ্ছেন?
ওরা হচ্ছে, ঘটনা হচ্ছে আমরা শান্তিপূর্ণ এই পরিবেশ, শান্তিপূর্ণ পরিবেশে আমরা দুই দিন যাবত আন্দোলন করতেছি, আমরা ব্যারিকেড দিছি এবং যাতায়াতের জন্য আমরা সুব্যবস্থা রাখছি এবং ভলান্টিয়ারের কাজ আমরা নিজেই করতেছি।
মানুষ তো দুর্ভোগে ছিল, এটা বলেন।
হ্যাঁ, দুর্ভোগে কোনো অ্যাম্বুলেন্স কোনো বলতে পারবে না যে তাদের তাদের কোনো সমস্যা হয়েছে। এবং সাধারণ সাধারণ সাধারণ
ভাই, অ্যাম্বুলেন্স ছাড়াও তো সাধারণ গাড়িতেও তো মানুষ সমস্যায় অফিস অফিসগামী থাকে, অনেক সমস্যায় থাকে। এতে করে তো সাধারণ মানুষ তো অনেক অভিযোগ করেছে, তারা জনদুর্ভোগের মধ্যে পড়েছিল।
কালকে কি বার ছিল? কালকে বৃহস্পতিবার ভাই, কোনো অফিস নাই, অন্তত এটা বুঝি আমি, কোনো অফিস ছিল না, কারণ কালকে কি বার ছিল?
কালকে কি
কিন্তু কালকে তো আরো বড় একটা ঝামেলা ছিল, যারা বাড়িতে যায় তাদের তো কালকে
কালকে কি বার ছিল?
ভাইয়া,
বৃহস্পতিবার
যারা গাড়িতে বাইক, যাদের ভার্সিটি আছে তারা কি করে?
না, উনি তো বলে অফিস ছিল।
কালকে বৃহস্পতিবার তো অফিস ছিল,
কালকে অফিস ছিল তো, বৃহস্পতিবার অফিস ছিল।
আমরা কোনো গাড়ি আটকে আছে ভাই,
বৃহস্পতিবার তো অফিস থাকে ভাই, সব গাড়ি তো আপনারা আটকাইছেন,
ভাই, সব গাড়ি তো আটকানো ছিল।
আপনারা যদি না আটকান,
আপনারা তো যাইতেই দিচ্ছেন না,
কোনো গাড়ি আটকে আছে।
আপনারা তো সব গাড়ি আটকাইছেন।
আপনারা তো সব গাড়ি।
আচ্ছা, আমার কথা এইটা বলেন, আজকে এখানে আমার সাইন নাই, এক মিনিট ধরেন,
না, আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাই, একটু আমার কাছে শুনুন।
ভাই, আপনাদের একটা পক্ষ তো বলছে যে কার্ড আছে কিন্তু তারা তারা ভুয়া, তাদেরকে টাকা দিয়ে নিয়ে আসছে, যাদের সাথে ওখানে হাতাহাতি হলো, এই বিষয়ে আপনি কি বলবেন?
তারা তো ভিডিও দেখাইছে, ভয়েস রেকর্ড শোনাইছে।
এই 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 কার্ডটা এই কার্ডটা কি সরকার আমাদেরকে এমনি এমনি দিছে ভাই?
এখন এখন আপনাদের আপনাদের সাথে তারা
ভাই স্বাক্ষরটা
আমাদের এমআইএস ছাড়া এই কার্ডটা কি হবে?
আন্দোলন করছিল গতকালকে, আমরা যেটা দেখেছি।
এখানে আপনার স্বাক্ষর আছে কিনা একটু একটু আপনার স্বাক্ষর আছে কিনা?
আমি কি চাইলে করতে পারবো?
এই কার্ডটা যে সরকার দিয়েছে সেটা কিভাবে প্রমাণ করব?
আমি আমার যদি স্বার্থ থাকতো তাহলে গতকালকে এসে পড়ে থাকি। আমার স্বার্থ একটাই যে আমি আগামী আগামী দশ বছর বিশ বছর পরে আমাদের উপর যাতে কোনো
এই কার্ডটা সরকার দিচ্ছে কিভাবে প্রমাণ করবেন?
এখন আরেকটা পক্ষ যে বলছে
আপনি
কোনো রাজনৈতিক মামলা না আসে।
অনেকে ভুয়া আসছে, ভুয়া ভুয়া আসছে, এখন তাদেরটা কিভাবে প্রমাণ করবেন?
আপনি আমাদের প্রশ্নের উত্তরটা দেন।
এটা সরকারের ব্যর্থতা,
আচ্ছা আচ্ছা, কিভাবে সরকারের ব্যর্থতা?
আপনি এই কার্ড এই কার্ড নীলক্ষেত থেকে অ্যাভেলেবেল বানানো যায়, এটা যে অরিজিনাল কার্ড সেটা
এটা সরকারের ব্যর্থতা। এক মিনিট,
আপনার এটা অরিজিনাল কার্ড
কিভাবে বুঝবো?
এটা
কিভাবে বুঝবো? আপনার এটা অরিজিনাল কার্ড কিভাবে বুঝবো?
এটা অরিজিনাল কিভাবে বুঝবো?
করেন,
কই এটা তো অ্যাভেলেবেল।
এটা তো অ্যাভেলেবেল নীলক্ষেত থেকে বানানো যায়,
এটা আপনি বানাইতে পারবেন?
হ্যাঁ অবশ্যই,
অ্যাভেলেবেল নীলক্ষেত থেকে বানানো যায়, কিন্তু কিভাবে এটা বুঝবো কিভাবে যে সত্য?
এটা শুনেন, এই জন্যই তো আসলাম আজকে, এই জন্যই তো আমরা দুই দিন যাবত ইয়ে করতেছি। আমাদের বৈধতা চাই,
ভাইয়া শুনেন
সরকার তো আপনাদের দায় দিতে চায়, সরকার তো আপনাদের এই বিষয়ে কথা বলছে।
আমরা আমরা অবৈধ মরতে চাই না। আমাদের কোনো টাকা পয়সা লাগবে না। আমার কথা শুনুন, আমার কোনো টাকা পয়সা লাগবে না।
আচ্ছা ভাইয়া, জনসাধারণের দুর্ভোগের কথা সাংবাদিকরা তুলে ধরছিল, এই অবস্থায় সাংবাদিকদের উপর হামলা হয়েছে,
আমরা রাষ্ট্র, আমরা রাষ্ট্রের আমরা রাষ্ট্রের সম্মাননা চাই এবং আমরা পরবর্তীতে আল্লাহ যতটুকু হায়াত রাখছে ততটুকু হায়াত আমরা কোনো
আপনাদের সম্মাননার কথা রাখেন।
ভাই একটু একটু প্রশ্নটা শুনেন।
জি বলেন
যখন সাধারণ মানুষ এখানে দুর্ভোগে পড়লো, আপনাদের একটা অংশ থেকে কেউ একজন বললো আওয়ামী লীগ ট্যাগ দিল, সাধারণ মানুষ অভিযোগ করলো যে আমাদের আওয়ামী লীগ ট্যাগ দেওয়া হচ্ছে, এই বিষয়টা ক্লিয়ার করেন।
না, এই বিষয়টা আমি বলতে পারবো না।
কোনো কিছু ঘটলেই আওয়ামী লীগ ট্যাগ দেওয়া হয়েছিল,
এই বিষয়টা আমি যেটা জানি
ইভেন সাংবাদিকদেরও
বলেন বলেন।
না, আমি শুনেন, আমি
কিন্তু আওয়ামী লীগের ট্যাগ দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ একটু বলেন, এটা হয়েছে ভাই, আমাদের কাছে তো ডকুমেন্ট আছে।
যেটা জানি না সেটা আমি বলতে পারবো না। কিন্তু গতকালকে গতকালকে সকাল থেকে পরিবেশ অনেকটাই ভালো ছিল, কিন্তু আসরের পরে সামথিং আসরের পরে একটু পুলিশের সাথে টানা হেঁচড়া হয় আর কি, যে ব্যারিকেড নিয়ে।
শুধু পুলিশ না, সাংবাদিকদের সাথে হয়েছে।
ভাই সাংবাদিকের সাথে হবে না কেন?
হ্যাঁ, সাংবাদিকদের সাথে ধস্তাধস্তি ইভেন
আমরা বলতেছি আমরা বলতেছি আমরা বলতেছি যে ইউটার্ন, এখানে ইউটার্ন নেবে, আপনি একটু সাইড হন, ঠিক আছে।
হবে কেন মানে হয়েছে তো ভাই, কয়জন আহত হয়েছে? আমি নিজে আহত হয়েছি।
এরপর দেখা গেছে মোটরসাইকেল সামনে এভাবে দাঁড়ায় থাকে, ঠিক আছে।
আমাদের কাছে ফুটেজ আছে ভাই, আমাদের
কিন্তু ভাই সাংবাদিকদের সাথে আপনাদের এত এত আকৃষ্টতা কিসের যে আপনাদের?
এটা তো সাংবাদিক, শুনেন, সাংবাদিক আমাদের বন্ধু, সাংবাদিক আমাদের বন্ধু, সাংবাদিক আমাদের যথেষ্ট পরিমাণ হেল্প করেছে এবং বর্তমানেও করে।
শোনেন শোনেন আপনারা যদি একটু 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 প্রশ্নটা শোনেন, সাংবাদিকরা সংবাদ সংগ্রহের জন্য আপনাদের এই কাভারেজের জন্য তারা অফিস অ্যাসাইন করলে আসলো, এরপরে আপনারা আসার পরে একটা উত্তেজনা একটা ভাব নিয়ে
জি হ্যাঁ।
এই ঈশান,
সাংবাদিকদের উপর আক্রমণ চালানো হয়।
দর্শক আপনাদের যেমনটি জানানোর চেষ্টা করছি যে এই মুহূর্তে যে শাহবাগের যে আন্দোলন চত্বর, যে শাহবাগটি রয়েছে, শাহবাগে কিন্তু কালকে সকাল থেকে কিন্তু আজকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত কিন্তু আন্দোলন চালিয়ে যাচ্ছিলেন যে এক এক যোদ্ধা, তাদের সনদের দাবিতে কিন্তু তারা জুলাই যোদ্ধা নাম নাম করে কিন্তু তারা আন্দোলন চালিয়ে যাচ্ছিলেন, যেটাকে কিন্তু ভুয়া বলে গণ্য করা হয়েছে।
চেষ্টা করছিলাম
একদল যারা যারা মূল যারা যোদ্ধা ছিলেন তারা কিন্তু এসে আমাদের জানিয়েছেন এবং তারা কিন্তু পুলিশদেরও জানিয়েছেন যে যারা আন্দোলন করছেন তারা কিন্তু ভুয়া যোদ্ধা, এমনটি কিন্তু জ্বালিয়ে জানিয়েছেন। এবং সন্ধ্যা ছয় সাড়ে ছটার দিকে কিন্তু যে যারা যোদ্ধা রয়েছেন, যারা আহত যারা যোদ্ধা রয়েছিলেন তারা কিন্তু এসে কিন্তু
আপনি কোন জেলা থেকে এসেছেন?
আপনি আসছিলেন না যখন
আপনি কোথা থেকে আসছেন? এই আপা কোন জেলা থেকে এসেছেন?
ভাই, আমি এখানে কিছুই না, ওরা ওরাই লাগে গেছে। মানে এই এই যে গন্ডগোল যেখানে লাগছে ওটা আমি দেখি না, ওইটা বলছি। আমি জুলাই যোদ্ধা, জুলাই যোদ্ধা হিসেবে আসছি, জুলাই যোদ্ধা সনদ হিসেবে আসছি। মানে গন্ডগোল যে লাগছে ওখানে তো আমি দেখিও নাই। এখানে থাকা অবস্থায় পিছনে আপনিও দৌড়াইতেছেন, আমিও দৌড়াইতেছি, বিষয়টা ছেড়ে দেন।
আজকে সকালে তো আপনাকে দেখতে পেরেছি। আপনি কই থেকে এসেছেন?
আমি সকালে আসি নাই, সকালে আসি নাই, আমি আসছি তিনটার পরে, মানে দুপুরের পরে আসছি।
আমার লাইভে আছে সেটা, আপনি কখন আসছেন?
আমার টাইমিং, আমি আপনাকে টাইমিং আপনার সাথে চ্যালেঞ্জ করতে পারবো।
আমি লাইভ দিছি তখন। আমি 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 সাড়ে এগারোটার দিকে,
আমি দুপুরের পরে এসেছি এখানে। আমি সাড়ে এগারোটা যদি এখানে আসি, ওপেন চ্যালেঞ্জ আপনাকে, আপনি কত কোটি টাকা বাজি ধরবেন, কত কোটি টাকা বাজি ধরবেন, আমি আপনাকে ওপেন চ্যালেঞ্জ দিব।
সাড়ে এগারোটা বারোটার দিকে আপনারা আমার লাইভে আইছে। আপনি কই থেকে আসছেন?
আমি আমার বাসা থেকে বের হইছি বারোটায়, আমি উড়ে এখানে বারোটায় চলে আসছি। This how funny ভাইয়া।
আপনি কই থেকে আসছেন?
আমি মুন্সিগঞ্জ থেকে এসেছি। আপনার যদি আর কোনো ডকুমেন্ট লাগে আমার সাথে চলেন। আজাইরা কন্ট্রোভার্সি করে ভাইরাল
ওই আমার লাইভে ছিল ভাই, ওই আমার লাইভে ছিল, আমার লাইভ প্রুফ দেখাই, আমার লাইভে আছিল।
আমি বাসা থেকে বারোটায় বের হইছি, বাসা থেকে বারোটায় আসছি। আপনি আমাকে যদি প্রুফ করাতে পারেন, কোটি টাকার চ্যালেঞ্জ দিলাম। আপনি যদি দে, আমি বাসা থেকে বের হইছি, বাসা
আরে মিডিয়ার সামনে এই আপনি আমাকে মুখে ক্যামেরা ধরেন।
ভাই কেউ যখন আজাইরা কথা বলে না, যখন আমি বারোটায় বাসা থেকে বের হই, সাড়ে এগারোটায় গেলে কিভাবে দেখি? ভাই আসেন, বাসায় নিয়ে যাই আপনাকে, আসেন, আপনি আমাকে দেখাবেন কোটি টাকার চ্যালেঞ্জ।
আপনাকে আমি দেখাচ্ছি, আপনাকে আমি দেখাচ্ছি, আপনাকে আমি দেখাচ্ছি,
আসেন ভাইয়া, নাম কি? এই ওনাকে ফোকাস করেন, ওনাকে ফোকাস করেন। এই ভাইয়া, আর মিডিয়া মিডিয়া বলছেন না, আমি লোকাল মিডিয়া পারসন, আমি এখানে জুলাই যোদ্ধা হিসেবে এসেছি। আমি সেই পরিচয়টা দিতেই সেই
দেখান আপনার কার্ডটা, দেখান কার্ডটা দেখান।
দেখান।
পরিচয়টা দিতেই স্বাচ্ছন্দ্য বোধ করি। আমি একজন জার্নালিস্ট, সেই পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করি না।
আচ্ছা,
কারণ একটু কারণ এখানে আমি সংযুক্ত হয়েছি কি হিসেবে? সংযুক্ত হয়েছি আমি জুলাই যোদ্ধা হিসেবে। আপনি আপনাকে রিপিট, I repeat, আপনি যদি সাড়ে এগারোটা কি বারোটাও আমাকে এখানে দেখাইতে পারেন, ওপেন চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ, কোটি টাকার। আপনি মামলা করবেন নয়তো আমি মামলা করবো। আপনি আমার সাথে আসেন, দাও।
উনি আসছে কি কারণে?
বাসা থেকে একটা বাজে বারোটায়
এই যোদ্ধা হিসাবে, জোলাই যোদ্ধা হিসাবে। আরে ভাই আমার এক লাইভ আছে,
উনি আসছে, উনি আসছে একটার পরে, এখানে একটার পরে আসছে। আমরা
আমার একটা সাড়ে সাড়ে বারোটা, বারোটা সাড়ে বারোটা।
উনি উনি এখানে যে সময় আসছিল আমরা ছিলাম। প্রেস ব্রিফিং যখন চলছে টাইমটা আপনি মেনটেন দরকার নাই।
কি বাইকে বাইক শোনেন না? আপনি নিয়ে ভাই, আপনি তো আরে নিয়ে আমার ভেতর সামনে বসে
তুমি ইউটিউব থেকে ভিডিও দেখাবা, সাংবাদিকরা জায়গায় ভুয়া জুতা চলে ছিল, তুমি দেখাবা আমাকে কোথায় দেখছো, একটা দেখাবা।
ভাই আজকে আজকে তাদের মতো ভুয়া ভুয়া আমি একজন রিয়েল যোদ্ধা, ঠিক আছে?
তোমাকে এখানে কে পাঠাইছে?
তাদের মতো ভুয়া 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 বলেন, আমি একজন জুলাই যোদ্ধা, ঠিক আছে?
ভুয়া ছিল।
তারা বলেন, তারা বলেন,
সংগঠনের কেউ আপনি?
আপনি ভাঙচুর করছেন,
দর্শক দেখতে পাচ্ছেন যে একজন ভুয়া জুলাই যোদ্ধাকে কিন্তু ধরেছে ছাত্র জনতা।
কথা বলেন না, আমার উপর ছেড়ে দেন।
আমি একজন জুলাই যোদ্ধা, দেন আমার বুলেটটা খায়, অরিজিনাল বুলেট,
আচ্ছা আপনি আপনি কে বল? আচ্ছা আপনার সালাম দিতে হবে না, আপনার সালাম আমরা চাই না।
ঠিক আছে?
আপনি কে বলে এসে সাক্ষাৎকার দিলেন কেন? আপনারা শাহবাগ থানায় আসেন, ওকে আমরা বের করব।
দর্শক একজন ভুয়া জুলাই যোদ্ধাকে কিন্তু শাহবাগ থানায় নিয়ে যাচ্ছে
যোদ্ধা যারা
সাইড আসে, শাহবাগ থানায় নিয়ে যাচ্ছে ওকে।
যারা জুলাই যোদ্ধা রয়েছেন তারা।
আমি
ধরে কিন্তু শাহবাগ ব্লকিট করে রেখেছিলেন, তাদের মধ্যেই একজনকে কিন্তু ইতিমধ্যে আটক করা হয়েছে। দর্শক, এমনটি সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক,
আপনি কাউকে ফোন দিতে পারবেন না, ফোন রাখেন, ফোন পকেটে রাখেন।
তাকে কিন্তু ইতিমধ্যে শাহবাগ থানায় নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, জুলাই যোদ্ধারা যারা যোদ্ধা আছে তারা কিন্তু তাদের সঙ্গে আছেন, এমনটি দেখানোর চেষ্টা করছি।
আপনি কাউকে ফোন দিতে পারবেন না। নাগরিক ঐক্যর কে পাঠাইছে? পরে পরে আজকে জুলাই শান্তিপূর্ণ আন্দোলন এটা কেন হলো?
তাও রাখতে পারেনি তাদের মতো।
কথা বলেন, আমাকে কথা বলতে দেন। আপনাদের প্রতিনিধি আমি যথেষ্ট পারি।
ভিডিও বার করতে বলেন।
আচ্ছা আপনার সবকিছু যেহেতু আপনারা থানায় আসেন।
যোদ্ধাকে কিন্তু আমরা দেখছি তাকে নিয়ে যাওয়া হচ্ছে।
না ভাই, হ্যাঁ
ভাঙচুর কেন করলো? আমরা কি ভাঙচুর করছে? কি ভাঙচুর করছে?
এই কি ভাঙচুর করছে?
ওকে ছাড়াবে কে? তার পরিচয় আগে আমি জানবো। একে ছাড়াবে কে?
আপনারা জুলাই যোদ্ধা
এই এক বছরের মাথায় জোড়া চুলা।
দর্শক আপনারা দেখানোর চেষ্টা করছি যে একজন ভুয়া জুলাই যোদ্ধাকে ধরেছে কিন্তু যারা ছাত্র জনতা এবং যারা জুলাই যোদ্ধা রয়েছেন তারা কিন্তু এই যে এই মুহূর্তে একজন ভুয়া জুলাই যোদ্ধা রয়েছেন তারা কিন্তু তারা কিন্তু
অরিজিনাল জুলাই যোদ্ধা, ঠিক আছে? আজকে এই ঘটনা হতো না। প্রধান উপদেষ্টা ডক্টর স্যারকে বলতে চাই, তিন তিনবার খেলাপ করছে আমাদের কথা, ঠিক আছে? তাহলে আজকে এই ঘটনা হতো না।
আমার নাম আব্দুর রহমান, আমার নাম আব্দুর রহমান,
সে বাইরে থেকে আসে ভাঙচুর করছে কেন? আমরা যেখানে অবস্থান করছিলাম সব ভেঙে দিয়েছে।
নাগরিক যুবকের কেন্দ্রীয় কমিটির সদস্য, আমার দলের নাগরিক ঐক্য, আমার নেতা মাহমুদুর রহমান মান্না।
সে নাগরিক কোন নাগরিক আমি এটা দেখবো,
আমি আমার অফিস থেকে বাসায় রওনা দিছিলাম, বাসায় রওনা দিছিলাম।
নাগরিক। দর্শক যারা ভুয়া তারা কিন্তু তাকে
জুলাই তো হরতাল করে নাই, হরতালটা দেখি, হরতালের
আপনাদের সহযোগিতা।
আপনাদের সহযোদ্ধা,
আপনার আমার কথা বলতে
আমি আপনার সহযোদ্ধা, আপনাদের সহযোদ্ধা,
হ্যাঁ বলেন বলেন, আপনি বলেন।
আপনার আমার কথা বলতে
আমি আপনার সহযোদ্ধা, সহযোদ্ধা কখনো সহযোদ্ধা, সহযোদ্ধা কখনো সহযোদ্ধার গায়ে হাত দিতে পারে না,
হ্যাঁ বলেন বলেন, আপনি বলেন। বলেন বলেন, আপনি বলেন।
হ্যাঁ ঠিক আছে। যারা হ্যাঁ ঠিক আছে, যারা হারিয়ে ফেলেছে, চোখ হারিয়ে ফেলেছে, হারিয়ে ফেলেছে, চোখ হারিয়ে ফেলেছে, তাদের চলতে ভিতরে আমি দেখলাম ফেসবুকে, ইউটিউবে, কোন তাদের চলতে ভিতরে আমি দেখলাম ফেসবুকে, ইউটিউবে, কোন অফিসে থেকে বাসায় রওনা দিয়েছি।
সহযোদ্ধার গায়ে হাত দিতে পারে।
এমনি
অফিস অবাই বলে
আপনি সিএনজি চালায়, আপনি আবার অফিসে কিভাবে যান? আপনি সিএনজি চালান অফিসে?
ওনাকে বলতে দেন।
আমাকে টাইম দেন।
সাইলেন্স
লাইসেন্সটা দেখি, শো your licence.
আমি গ্রামের গাড়ি চালাই, আপনি গ্রামের গ্রামের এক মিনিট, গ্রামের গাড়ি, গ্রামের গাড়ি, জেলার গাড়ি, সেখানে লাইসেন্স লাগে না।
হ্যাঁ, I believe I don't talking your manager. I don't
আমার লাইসেন্স নাই, হ্যাঁ লাইসেন্স নাই, ঠিক আছে।
আপনি এখানে
আচ্ছা, আপনি যেহেতু সিএনজি চালান, আপনার ম্যানেজার কে?
গাড়ি চালাই যে আমি গাড়ি চালাই না,
কিন্তু আপনাকে তো এখানে গাড়ি চালানোর জন্য এখানে আপনি আটক করা হয় নাই।
না উনি বলছে যে আমার লাইসেন্স নাই, উনি বলছে যে আমি লাইসেন্স নাই। আমি
আপনার কি ড্রাইভিং লাইসেন্সের কথা বলতেছে?
এই কোন অফিস আপনার?
আমার নাগরিক ঐক্য
নাগরিক অক্ষর অফিস তো আপনার না, নাগরিক অক্ষর যে অফিস, এটা হচ্ছে মাহমুদুর রহমান মান্না সাহেবের।
নাই, আমি ভাই দল করি,
এটা
সে একবার বলতেছে যে সিএনজি ড্রাইভার, ঠিক আছে, আবার
আপনি একজন সিএনজি চালক, এই এই ব্রাদার, এই ও ঠিক আছে, ও নাগরিক ঐক্যের লোক, মান্না ভাইয়ের সাথে কথা হয়েছে কেবল।
আমি দল করি, আমি পেশার সিএনজি চালাই।
ওরে ওরে একটু এদিকে আনেন। এই সবাই লাইভ দেন না, লাইভ দেন না, এই লাইভ বন্ধ। আমরা এই
আচ্ছা, আপনি ভাঙচুর করেছেন কেন?
না না, আমি আমি আসছি, আমি বাংলাদেশের আমি বাংলাদেশের ভিতরে নাই।
আমরা কনফার্ম হব, আমরা কনফার্ম হব তাকে এই আদেশ কে দিয়েছে, তাকে এই আদেশ কে দিয়েছে।
তারপর সেটা ভিন্ন বিষয়, আওয়ামী লীগ কথা বলছে আমি অফিস থেকে আসছি, জব করে আসছি, জব মানে
এই ভাই, উনি তো বলতেছে ভাঙে নাই কিছু, আপনি বললেন ভাঙছে।
সে ভাঙছে, আপনি ছিলেন
কি ভাঙছে?
এই ছেলেটা এত কথা বলে কেন?
তাই আমি আমি গাড়ি চালাই, এখন আমার ম্যানেজারের নাম্বার আছে, ওনারে বলছি যে আপনি ম্যানেজারের সাথে
মঞ্চের উপরে সব ভাঙছে, আমি নিজে দেখছি। সে বিশৃঙ্খলা কেন করলো? সে একবার বলছে সিএনজি চালায়,
লাইভ না ভাই, লাইভ।
আজকে না, আমি আমার অফিসে গেছি শুক্রবার, তো আমি আমার অফিসে গেছি, ঠিক আছে, অফিস থেকে বাসায় পথে ছিলাম, ঠিক আছে।
আবার বলে জব করে আসছি, এটা কোনো কথা? মঞ্চের উপরে আসছে কেন? সে বলছে বাসায় গেছে, আবার দেশ দেশ থাকে, দেশ বলছে হ্যাঁ ভাই কি হয়েছে, বললো যে ভাই আমাদের লোক কেবল তো আমাদেরকে
আপনি মাত্র বললেন আপনি গ্রামে গাড়ি
আচ্ছা আচ্ছা আচ্ছা,
উঠাই গেলেন।
চালান, আমি ঢাকায় গাড়ি চালাই।
এই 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 ভাই মান্না ভাই, আরে ভাই বক্তব্য নিচ্ছে না বলা, আপনি এদিকে আসেন।
উনি উনি
আমি আর
আপনি কে? না, আপনার কথা, আপনার পরিচয়?
কি রে ভাই,
তুই কে? এ বেটা তুই কে? এ বেটা তুই কে বেটা?
দেখবেন আমার কার্ড দেখাচ্ছি, আমার কার্ড দেখাচ্ছি, আমার কার্ড।
হ্যাঁ, তোর কারোর গোষ্ঠী মারি বেটা।
দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি এখানে কিন্তু
যে কারা নিয়েছে, যারা নিয়েছে তারাই ওইকে পাঠা পাঠাইছে এখানে, যারা ওদিকে নিয়েছে
ভাই আজকে সব ঠিক হয় নাই, আজকে সব
আমি কই ছিঁড়ে গেছে, এই যে খুলে গেছে।
নিজেদের মধ্যে আপনারা যদি এটা করেন
না না, নিজেদের মধ্যে না, ওনারা জুলাইয়ের কেউ না, আমাদের সহযোদ্ধা, জুলাই যোদ্ধা তারাও, আমরা আমরা জুলাই যোদ্ধা। আমরা মনে করি তাদেরকে একটা গ্রুপ, একটা পক্ষ তাদেরকে একটা সাইড করে ফেলেছে, আমরা এটা মনে করি।
এখন আপনাদের ভূমিকা কি, আপনারা কি চাচ্ছেন? দেখি আপনার কি।
ঠিক আছে, ওরা যারা নিচ্ছে তারাও আমাদের সহযোদ্ধা। ভাই আমি আসি, আর কিছু বলতে চাচ্ছি না ভাই। আর কিছু, হ্যাঁ উনি হামলা করছে এখানে।
দর্শক আপনাদের যেমনটি জানানোর চেষ্টা করছি, শাহবাগে কিন্তু উত্তে থমথম থমথমে কিছুক্ষণ আগে কিন্তু শাহবাগে কিন্তু রণক্ষেত্রে পরিণত হয়েছিল। আপনাদের যেমনটি দর্শক জানানোর চেষ্টা করছি যে কালকে সকাল থেকেই কিন্তু কালকে সকাল থেকেই কিন্তু আজকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত কিন্তু জোলাই ভুয়া নামে এক জোলাই যোদ্ধা, ভুয়া জোলাই যোদ্ধা কিন্তু শাহবাগে কিন্তু আন্দোলন করেছিলেন এবং তাদের সনদের দাবিতে, এবং এই দাবিটি নিয়ে কিন্তু তারা এই শাহবাগে যে আন্দোলন চত্বর মোড়টি রয়েছে, এই মোড়টিতে কিন্তু অবরুদ্ধ অবরুদ্ধ অবস্থায় এই মোড়টি কিন্তু অবরুদ্ধ অবস্থায় কিন্তু তারা এখানে আন্দোলন চালিয়ে গিয়েছিলেন। এবং এক পর্যায়ে কিন্তু যারা আসল যোদ্ধা রয়েছেন, জুলাই যারা আসল আহত রয়েছে হয়েছেন, তারা কিন্তু পুলিশের কাছে কমপ্লেন কমপ্লেন করে কথা, পুলিশের সাথে কথা বলে কিন্তু আজকে সাড়ে ছয়টার পরে পরে কিন্তু তাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে। এবং এবং কিন্তু যে এবং যা তারা যে স্টেজটি বানিয়েছিল যোদ্ধার, সেই স্টেজটি কিন্তু এখানে ভেঙে ফেলে। এবং আপনারা এখন দেখানোর চেষ্টা করছি যে শাহবাগ রাস্তাটি কিন্তু গাড়িঘোড়া কিন্তু ছেড়ে দিয়েছে এবং প্রত্যেকটি গাড়ি কিন্তু আন্দোলনের এই চত্বরটি কিন্তু এই সেই শাহবাগ কিন্তু এখন যে গাড়ি ঘোড়া কিন্তু ছেড়ে দিয়েছে এবং যে যারা ভুয়া জোলাই যোদ্ধা ছিল তাদেরকে কিন্তু এখান থেকে তাদেরকে কিন্তু ছত্রভঙ্গ করতে পুলিশ সক্ষম হয়েছে। এই ছিল আমার কাছে থাকা শাহবাগ মোড় থেকে সর্বশেষ তথ্য। পরবর্তী তথ্য যেতে ভিওডি বাংলার সাথে থাকুন।